Hello everyone, welcome back to our another new blog. I hope সবাই ফিট অ্যান্ড ফাইন আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সো বাসায় ক্যাটসদের ট্রিট শেষ হয়ে গিয়েছিল, অনেকদিন যাবৎ ওদেরকে ট্রিট দেওয়া হয় না। আমি এবার হচ্ছে যে অনেকগুলো ট্রিট আনায় রাখবো। সো অনলাইনে আমি হচ্ছে যে 3 দিন আগে এই ট্রিটগুলো অর্ডার করি, তো আজকে আমি হাতে পেলাম। সো এই তো আমার সবগুলো বাচ্চা মাশাল্লাহ। সো ক্যাটদের রুমে আসলাম, ওদের সাথে একটু টাইম স্পেন্ড করতেছিলাম, টিজার দিয়ে খেলতেছিলাম। আর এই টিজারগুলো হচ্ছে যে ওরা আনলেই ছিঁড়ে ফেলে। এই টিজারটা না হলেও 6 বার ছিঁড়ছে। তো আমি হচ্ছে যে আবার লাগাইছি, ফিক্সড করে আবার খেলতেছি। সো এই যে বাকি সবাই এখানে, সো ওদেরকে এখন ট্রিট দিব। সো ওরা বুঝতে পারছে যে আমার হাতে ট্রিট। সো সবাই অনেক এক্সাইটেড, দেখতেই পাচ্ছেন সবাই ব্যালকনিতে চলে আসছে। সো এই যে এই ট্রিটগুলো অর্ডার করছিলাম, সো এখন 3টা আপাতত ওদেরকে খাওয়াবো। ট্রিট পেট ভরার কোনো জিনিস না, আপনারা রেগুলার ফুড ডায়েটের পাশাপাশি ওদেরকে 1-2টা ট্রিট দিতেই পারেন অল্প অল্প করে, কারণ ট্রিট হয়তো বা বেশি খেলে স্টোমাক ইস্যু হইতে পারে, আমি জানি না, বা হজম করতে প্রবলেম হইতে পারে, এটা আমি শিওর জানি না, বাট আমি অল্প অল্প করেই দিই আর সবাইকে একটু একটু করে। সো 3টা আনছি, 3টা ওদেরকে দিব। তো দেখতেই পাচ্ছেন ক্রিস্টাল খাচ্ছে। আর এই যে আমার লিও বেবি, লিও বেবি আজকে আমার সাথে একটা অনেক বাজে বিহেভ করছে, ওইটা আমি ভিডিওর মাঝখানে বলবো নি। সো আমি হচ্ছে যে ভিডিওটা জাস্ট রেকর্ড করতেছি, পরে হচ্ছে যে ভয়েস ওভার দিচ্ছি। সো এই যে ডলসি, ক্রিস্টাল ওরা খাচ্ছে। আর এই যে গোলু আমার সবচেয়ে থেকে বড় বাচ্চা, মানে ও হচ্ছে যে আমার বাসার সবচেয়ে ওল্ডেস্ট ক্যাট। ওর বয়স হচ্ছে যে 6 বছর, আর ও প্রায় হচ্ছে যে বুড়া হয়ে গেছে মাশাল্লাহ। সবাই দোয়া করুন গোলুর জন্য যাতে ও আরো আরো অনেক দিন আমাদের সাথে সুস্থভাবে থাকে। সো এই যে আমার হচ্ছে যে ভেনাস, আমার ক্রিস্টাল, আর এই মেনকুন দুইটা অনেক ফাজিল। ওরা হচ্ছে যে আমার যে পার্সিয়ানগুলো আছে ওদেরকে খেতেই দিচ্ছে না। আমার এই ক্রিস্টাল তো ডলসিকে দেখতেই পারে না। এটা হচ্ছে ডলসির আম্মু বোন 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 হচ্ছে যে অনেক শুকনা, because অনেকেই হচ্ছে যে ভিডিওতে দেখছেন যে ওর রিসেন্টলি বেবি হয়েছে। সো তাই আর কি বডিটা প্রচুর পরিমাণে শুকায় গেছে, কারণ ওর পাঁচটা বেবি হচ্ছে যে ও ব্রেস্ট ফিডিং করাইছে। কারণ একটা মম যখন প্রেগনেন্ট থাকে তখন হচ্ছে যে কিডন্স মায়ের বডি থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম শুষে বড় হয় পেটের মধ্যেও। বেবি হওয়ার পরেও হচ্ছে যে ব্রেস্ট ফিডিংয়ের টাইমে প্রচুর পরিমাণ মায়ের বডি থেকে হচ্ছে যে ক্যালসিয়াম চলে যায়। তো ওর আপাতত মাল্টিভিটামিন অ্যান্ড ক্যালসিয়াম কোর্স চলছে, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার। আর ওর ফারও ট্রিম করা, that's why আর একটু শুকনা লাগে। আর এই হচ্ছে যে পিনাট, ও সবার সাথে খাবে না, ও এমনিও একা থাকতে পছন্দ করে, সবার সাথে অতটা ফ্রেন্ডলি না, জাস্ট আমি ছাড়া। সো ওকে আলাদাভাবে হচ্ছে যে আমি উপরে তুলে হচ্ছে যে ট্রিট দিচ্ছি। আর এই ট্রিটটা মাশাল্লাহ ও খুবই পছন্দ করছে।
আর গোলুর জন্য হচ্ছে যে আমার ক্রিমও চান্স পাইতেছে না, গোলু এখানেও চলে আসছে। গোলু সব থেকে বেশি খেয়েছে মাশাল্লাহ, ক্রিমোকে দিতেই পারছিলাম না। সো ভাবতেছি যে এটা শেষ হোক, পরে আরেকটা খুলে দিবনি, কারণ ট্রিট আমার কাছে অনেকগুলোই আছে। ইনশাল্লাহ শেষ হোক, সবাই খাক যতটুকু খাওয়ার। আর ওই যে একটু নিচে পড়ছে, ডলসি খাচ্ছে, ক্রিমও পাচ্ছেই না, সবাই পাগলের মতো করতেছে। আসলে অনেকদিন পর হচ্ছে যে ট্রিট পাইছে, that's why ওরা একটু ছ্যাঁচড়ামি করতেছে। এই যে এটা হচ্ছে যে আমার ক্রিস্টাল, দেখছেন কত চালাক, মানে ওরই দিতে হবে, ও আমার হাত থেকে কেড়ে হলেও হচ্ছে যে ট্রিটের প্যাকেট নিবে। সো যাই হোক, আর এর মাঝখানে আবার হচ্ছে যে আমার লিও বেবিকে কেন দিচ্ছি না, ওকে দিছিলাম, ও খাচ্ছিল, খাইতে খাইতে ও হচ্ছে যে ট্রিট ভেবে আমার আঙ্গুলটাই চাবায় ফেলছে, আমার আঙ্গুল থেকে অনেকটুকু আর কি কেটে গেছে। তারপরে হ্যান্ডটা ওয়াশ করে তারপর হচ্ছে যে আবার আসতে হয়েছে আমার, পরে আবার ভিডিও অন করলাম। এই যে দেখতে পাচ্ছেন গোলুর জন্য কেউই খাইতে পারে না ঠিক মতো, আর ক্রিমও তো চান্সই পাচ্ছে না। এই যে নিচে একটু পড়লে ওইটা আবার গোলু খেয়ে ফেলে, আর না হলে ডলসি খেয়ে ফেলে। এই যে আমার ভেনাস, ওকেও একটু নিচে দিয়ে দিলাম। আসলে দেওয়ার টাইম হচ্ছে যে ফ্লোরে পড়ছিল, আর প্রবলেম নাই, নিয়ে ফ্লোর থেকে খেলেও কোনো প্রবলেম নাই, কারণ আমার ফ্লোর অনেক ক্লিন। আমি হচ্ছে যে 2-3 বেলা হচ্ছে যে স্যাভলন বা ডেটল দিয়ে রুম ক্লিন করা হয় ওদের। আর এই যে আমার বোন বোন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি আগের মতো রিকভারি করে ফেলে। আর এই যে আমার বুড়া বাবা, আমার গোলু, আর এই যে সবগুলো, এই যে ক্রিম ওকে দিতেই পারতেছি না, সব আইসা পড়ে, সব আইসা পড়ে। সো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছি যে এই ট্রিটটা খুবই পছন্দ করছি। ইনশাআল্লাহ এগুলো শেষ হইলে আবারও অনেকগুলো অর্ডার করব ভাবছি, কারণ ট্রিট হচ্ছে যে ক্যাটদের একটা মজার জিনিস, কারণ এটা ওরা খুব এক্সাইটমেন্ট নিয়ে খায়, খুব মজা করে এনজয় করে খায়। কারণ সেম ফুড ডায়েট দিতে দিতে ক্যাটরা অনেক বোরিং ফিল করে, that's why treat বা হচ্ছে যে মাঝে মাঝে হচ্ছে যে ওদের ডায়েটে হচ্ছে যে আপনারা লাইক ক্যাট জেলি টাইপের ক্যান ফুডগুলো আছে, কিটেন পাউচগুলো আছে, ওইগুলো ইউজ করতে পারেন, তাহলে ওরা আর কি ভালো ফিল করে। তো যাই হোক, ওদের খাওয়ানো শেষে আমি হচ্ছে যে প্যারিসকে দিলাম, আমার মেইন কোন যে মেলটা আছে ওকে, ও হচ্ছে যে ওদের থেকে আলাদা থাকে, মানে আমি আলাদা রুমে রাখি, আর বাকি সব ফিমেলগুলো আলাদা রুমে থাকে। তো ও হচ্ছে যে আমার সাথে আমার বেডরুমে থাকে, তো একে বেডরুমের ব্যালকনিতে এনে হচ্ছে যে ট্রিট দিচ্ছি। আর মাশাল্লাহ দিলে সানলাইটটা পড়ছে ব্যালকনিতে, অনেক সুন্দর লাগতেছিল প্যারিসকে। সো দেখলাম যে প্যারিসও অনেক পছন্দ করছে আমার এই ট্রিটটা, মাশাল্লাহ ও খাচ্ছে। ওকে পুরা হাফ একটা ট্রিট আমি দিছি, যেহেতু ও সাইজ একটু বড়। সো আর যেহেতু অনেকদিন পর ট্রিট খাচ্ছে, তো ভাবলাম একটু বেশি করেই দেই। আর বেশিও দিই না, যদি পেটে কোনো প্রবলেম হয় বা ডাইজেস্ট করতে সমস্যা হয় তাই। সো আজকের ব্লগটি এতটুকুই। আর সবাই বলবেন আমার ব্লগটি কেমন হয়েছে, কমেন্ট করবেন। আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটি ফলো করবেন। আর সবাই দোয়া করবেন আমার ক্যাটসগুলোর জন্য, ওরা যাতে ভালোভাবে থাকে ইনশাল্লাহ। সামনে ছোটোখাটো কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।